এই পায়রাটাও খুবই একটা স্পেশাল পায়রা বন্ধুরা। তো welcome to our
বাচ্চা করে নেই বলো।
সাধারণ লাগছে কিন্তু বন্ধুরা। রাতের বেলা দেখি এরা রোম্যান্স, এই একটা আর একটা ওই যে ভেতরে দুটো মিঙ্কি মিঙ্কি খুব বেছে নিয়েছে গাইস, অসাম অসাম ডাকাডাকি শুরু করে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে। সকাল সকাল আমার ছাদ প্লাস পায়রা খাঁচা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন রোদ বেরিয়েছে। তো সেটা বড় কথা না, বড় কথা আমাদের ঘরে তো নতুন মুখী ছিল। মিনিমাম বন্ধুরা আমরা চার পাঁচ দিন আটকে রেখেছি। আজকে ভেবেছিলাম ছেড়ে দেবো, কিন্তু বন্ধুরা ছাড়া হবে না, যেহেতু বন্ধুরা ঘরের ভেতরে না নতুন পায়রা চলে এসছে, তোমাদের সেটা দেখাতে হবে। আর এখনো আপাতত আমাদের সবকটা পায়রাই ঘরের ভেতরে আটকানো আছে। হাই ফ্লায়ারগুলোকেও ছাড়া হয়নি, ফ্যান্সিগুলোকেও ছাড়া হয়নি। ওই দেখো ঘরের ভেতরে আমাদের নতুন পায়রা ঢাকা আছে। তো এখন বর্তমানে ওয়েদারটা চরম বন্ধুরা, তাড়াতাড়ি সবাইকে ছাড়তে হবে। আমাদের গাছের খবর কি? এই গাছের গোড়া জল দিত না, না না ঠিকই আছে, গোড়া ভেজা আছে বন্ধুরা। আর গাছটা দেখো কতটা বড় হয়ে গেছে, পুরো এই পর্যন্ত চলে আসছে। আর ওই সাইড দেখো কত দূর চলে গেছে, বেশ ভালো কথা। আর এইদিকে লাইন দেওয়া আছে আমাদের ওপরে যে গাছগুলো ছিল সেই গাছগুলো। এই গাছগুলো বন্ধুরা একটু সমস্যায় ছিল, এই গাছগুলোর না একটু প্রবলেম হচ্ছিল, এই গাছগুলো বড় হচ্ছিল না, এই জন্য আমি নিচে নামিয়ে দিয়েছি। দেখো এখন বর্তমানে কেমন হয়েছে, পুরো সাইড ফাইড দিয়ে বেরিয়ে গেছে। আর এই গাছগুলো পুরো তন্দুরুস্ত হয়ে গেছে। এইগুলো দেখো এখনো দুর্বল আছে বন্ধুরা। এই এই গাছটা নতুন পাতা বেরোনো স্টার্ট হয়ে গেছে। এই নাটাটা তাড়াতাড়ি নিচে নামাতে হবে, কি অবস্থা হয়েছে। তো চলো তাড়াতাড়ি ভেতরে যাই, পাখিদের কাছে আমরা একটু পরে যাচ্ছি, আমরা নতুন পায়রা দেখবো। কিন্তু আগে আমরা কোন খোপে যাবো, ফ্যান্সির খোপে না হাই ফ্লায়ারের খোপে? হাই ফ্লায়ারদের যেহেতু এখন বাইরে ছাড়বো বন্ধুরা, এদের কাছে আগে যাই। সরো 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 সরো, আগে চেক করতে হবে তোমরা কেমন আছো। আমি দেখতে পাচ্ছি ঘর আবার নোংরা করে ফেলেছে, এদের প্রচুর পরিমাণে লোম উঠছে বন্ধুরা। এই যে আমাদের সুইট গিরিবাজ, অসাম লাগছে তো সুইট গিরিবাজ, ও সুইট গিরিবাজ আজকে না স্নান করতে দিতে হবে, যদি বেশ ভালোভাবে রোদ বেরোয়। তারপরে দেখতে পাচ্ছি আমাদের ফ্যাসাকে। ফ্যাসা ফ্যাসা কি খবর, তোমার জোড়া কোথায়? ফ্যাসার জোড়া মনে হয় ওপরে। কই ফ্যাসার জোড়া, ফ্যাসার জোড়া, ফ্যাসার জোড়া, ফ্যাসার জোড়া, ও এই এই এইখানে আছে, আমি খুঁজে পাচ্ছি না। নেক্সট টোটালি যে কটা দাঁড়ানোর জায়গা আছে সবকটাই কিন্তু দাঁড়িয়ে আছে, শুধুমাত্র এই যে এইটা ফাঁকা আছে। এই যে আমাদের রাজারানী বেবি, ওই যে আমাদের চিকু, তারপরে দেখতে পাচ্ছি ওই যে চটিয়াল ফিমেলটাকে। এই যে আমাদের দেশি বন্ধুরা, এক ভাই আমাকে কমেন্ট করেছিল, বলছে দাদা তোমার বাড়ির সব থেকে পুরনো পায়রা কোনটা? এই যে এইটা হচ্ছে আমার বাড়ির সব থেকে পুরনো পায়রা, পুরো গায়ে সবার প্রথমে কেনা এই পায়রাটাকে। আর এইখানে আসে কে তোমরা তা দেখো, আমাদের চীনা, আমাদের চীনা মনে হয় খুব তাড়াতাড়ি ওই কালদমটার সাথে জোড়া নিয়ে নেবে। আর এই যে আমাদের টাইগার বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের নাপ্তার বেবিটাকে, অসাম লাগছে তো, তুফানই লাগছে। আর ওই দেখো খোপের ভেতরে কে কে আছে, খোপের ভেতরে আমাদের তুফানকে দেখতে পারছি, এটা হচ্ছে আমাদের চিকুর জোড়া। আর ওই আমাদের চটিয়াল, চটিয়াল কি ওই খোপ নিয়েছে নাকি? বেশ ভালোই করেছে। আর আমাদের চিকু মাঝে মাঝে ওপরে খোপে ঢোকে, মাঝে মাঝে এই খোপে ঢোকে, এই খোপে ঢোকে। বন্ধুরা এবার আমরা একটু হালকা করে ডিম দেখবো। আমাদের সুইট গিরিবাজের কি দুটো ডিম এসছে? দেখি দেখি দেখি, দেখি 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 একটু, আমার মনে হয় চলে এসছে দুটো ডিম। হ্যাঁ গাইস দুটো ডিম চলে এসছে, কিন্তু তোমাদের পারফেক্টভাবে দেখাতে পারছি না। একটু ওঠো প্লিজ প্লিজ, কালা সবুজ দেখাবো না, ঠিক আছে সমস্যা নেই গাইস, দুটো ডিম চলে এসছে। আর এইখানে আমাদের দেশি বসে আছে ফিমেলটা বন্ধুরা, অসাম অসাম। আর এই যে আমাদের চটিয়াল তোমাদের তো দেখালাম। তো এখন আপাতত দেখতে হবে আমাদের পিকু কি করছে। পিকু পিকু কি খবর, উঠে যাওয়া নাকি? আসো উঠে চলে আসো, এখন বাইরে বেরোতে হবে। আমাদের নাপ্তা আছে আর আমাদের বুড়ো কাকা এখানে আছে, এরা দুজন এইখানেই দাঁড়িয়ে থাকে। আমার মনে হয় এরা দুজন এই খোপের ভেতরে ডিম দিয়ে দেবে। বন্ধুরা উপরে না আমার বন্ধ করে দিতে হবে, যে একটা ব্যবস্থা করতে হবে। তো এখন বর্তমানে আমাদের হাই ফ্লায়ারগুলোকে টোটালি ছেড়ে দিতে হবে। সরো সরো সরো, আমাকে বেরোতে দাও। ওই যে বেরিয়েও গেছে, দেখো দেখো কেমন লোম। ঘর পরিষ্কার করেছি তারপরে এত লোম। তো চলে আসো সবাই, আসো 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 আসো, আমি পুরো পুরি ছেড়ে দিই গাইজ আগে। আসো আসো, আয় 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 আয়। দরজা একটা আমি এবার নিচে বানিয়েছি। আগেরবার কি সমস্যা হতো, যখনই খুলে দিতাম পুরো এখানে এসে বাড়ি খেত, এই গাছটার প্রচুর ক্ষতি হতো। আসো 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 আসো, আয় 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 আয়। দেখো গাইজ আমাদের ফ্যান্সিগুলো পুরো দরজায় ঝাঁপিয়ে পড়ছে। আয় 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 আয়, চলে এসছে বাইরে। আসো আসো আসো, এই যে আমাদের চুচুও বেরিয়ে গেছে। আসো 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 আসো, আয় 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 আয়। সব কটা যখনই বাইরে আসবে না তখনই আমি টোটালি দরজাটা বন্ধ করে দেবো। আসো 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 আসো। এই আমাদের পিকু চলে এসছে, পিকুর হাজবেন্ড চলে এসছে। ওই আমাদের সুলতানের বেবি, দেখো সুলতানের বেবিটা কেমন হয়েছে। আমার মনে হয় এটা এবার ফিমেল হবে হান্ড্রেড পার্সেন্ট। এ দেখো অসাম। আর গাইস তোমাদের তো একটা জিনিস বলতে ভুলে গেছি, কালকে আমি গেছিলাম এক দাদার বাড়িতে। এই দাদার বাড়িতে আমি আগেও গেছিলাম, তখন চিলে পার্বণ ছিল, লোটন একটু বেশি পরিমাণে ছিল। কালকে কি কি দেখলাম তোমাদেরও আমি দেখিয়ে দিই, আমি একটু ভিডিও করে এনেছিলাম, দেখে নাও আগে। সাইড দিয়েও দেখায় দাও। এরা বাচ্চা করে নাকি ওরা?
না, জোড়াই তো দিলাম কদিন হলো।
কোনটা যেন ধরবো, লেজ নাই কোনটা। তো কেমন লাগলো পায়রাগুলো? আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে ওই কালো কিংটা বন্ধুরা, সাইজ জাস্ট অসাধারণ ছিল। দেখি দাদার বাড়ি কিংয়ের বাচ্চা হলে দেখি আমি একজোড়া বাচ্চা আনবো। এই আজকে কিন্তু কড়া রোদ বেরিয়েছে, পুরো গরম লাগছে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি টোটালি সবাই বাইরে চলে এসছে টুকটাক। এই যে আমাদের চুচু বাইরে গেছিলো, পুরো চালের উপরে চলে গেছিলো, আবার ফিরে চলে এসছে। সব সব কিছু করা হচ্ছে গাইস, শুধু চুচুর জন্য একটা জোড়া আনা হচ্ছে না। আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো চুচুর জন্য পারফেক্ট একটা সাদা কালারেরই আমি জোড়া আনবো। আমি ডিসাইড করে নিয়েছি, অন্য আর কোনো কালারের সাথে ওর জোড়া দেবো না, পুরো সাদা কালারের সাথে জোড়া দেবো, তাহলে বাচ্চাগুলো পুরো সাদা সাদা হবে। তো এখন বর্তমানে চলো ফ্যান্সির খোপে যাই। দেখো আমাদের সাল্লু ভাই পুরো বেরোনোর জন্য পুরো লাফালাফি করছে। সাল্লু ভাই কি পাগল হয়ে গেছে নাকি? সাল্লু ভাই হাই ফ্লায়ারের সাথে থাকতে একটু বেশি পছন্দ করে। সাল্লু ভাই ওটা তো ফ্যান্সির খোপ, কি সুন্দর খোপ। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের বালাকে, আমাদের সাল্লু ভাইকে আর আমাদের মোটিকে বন্ধুরা। আর বন্ধুরা এদিকে একটু নোটিস করো, কালিন্দি আর আমাদের মোটা একই জায়গায় আছে। গাইস সত্যি কথা বলতে আমি এদের জোড়া আলাদা করতে পারলাম না, আমি পুরো হার মেনে নিয়েছি।
যেহেতু বন্ধুরা আমি কালিন্দিকে বিক্রি করতে পারবো না, আর কালিন্দিকে আমি বিবেকের বাড়িতেও রাখতে পারবো না, বিবেকের বাড়িতে রাখা আমার প্রচুর ভয় করছে বন্ধুরা। কালিন্দি আমার খুবই একটা ফেভারিট পায়রা, এর জন্য বন্ধুরা আমি ওকে এই ঘরের ভেতরে রাখি। আর কি হয় বলো তো, আমাদের মোটু সবসময় এদিকে এরকমভাবে তাকিয়ে থাকে, রাতের বেলা এরকমভাবে বসে থাকে, মানে সাইডে মোটি পুরো ইমপ্রেস হয় বন্ধুরা, আর মোটু এরকমভাবে বসে থাকে। এর জন্য আমি ডিসাইড করে আছি পুরো মরা পর্যন্ত কালিন্দি ওর জোড়া থাকবে বন্ধুরা। আর তো তোমার তোমাদের একটু রাগ হচ্ছে, আমি বুঝে গেছি তোমাদের রাগ হচ্ছে যে মোটামুটিকে কেন আলাদা করলাম, তারও সমাধান আছে আমার কাছে, একটু পরেই তোমরা জানতে পারবে। আর এদিকে একটু নোটিস করো আমাদের সিরাজ দুটোকে কেমন লাগছে তোমরা তাই দেখো, পুরো অসাধারণ লাগছে কিন্তু বন্ধুরা। রাতের বেলায় দেখি এরা রোম্যান্স করে, মিটিং করে, আর খোপের ভেতরে দেখো কতগুলো খ্যাড় আছে বন্ধুরা। আমি কি করেছিলাম, ঘরের ভেতরে কিছু ছড়িয়ে দিয়েছিলাম, দেখি নিয়ে যায় বন্ধুরা। আর এই যে আমাদের হাউজের বেবি, হাউজের বেবি ওইখানেই দাঁড়িয়ে থাকে। আমাদের বালা কি করে, হাউজের বেবির সাথে লাইন মারে, প্লাস মালার সাথেও লাইন মারে। মালা তো ওর বউ বন্ধুরা, সমস্যা নেই কোনো, কিন্তু ওইটা হচ্ছে ওর গার্লফ্রেন্ড বন্ধুরা। আর এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের মিঙ্কি পিঙ্কি বন্ধুরা, ওপরে যেটা আছে সেটা পিঙ্কি, আর এই যে আমাদের মিঙ্কি। তারপরে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোকে, দেখো দেখো এইদিকে তোমরা একটু নোটিস করো, আমাদের আমাদের মোটা এই যে মুটি ওই যে, আর এই যে কালিন্দি, কালিন্দি একটু পরে অ্যাকশন দিয়ে দেবে আমাদের মুটিকে বন্ধুরা। মুটি তো গেছে মোটাকে ইমপ্রেস করার জন্য, কিন্তু মোটা তো ফিদা পুরো কালিন্দির প্রতি বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। বেবিগুলো কি করছে একটু দেখি। গাইজ আমি হার মানলাম, আমি আমি শুধুমাত্র ওদেরই জোড়া দিতে পারলাম না। এই দেখো ওদের আর সালমান খানকে, এই এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, এই যে একটা আর একটা ওই যে ভেতরে, দুটোই কিন্তু অসাম আছে। এই সামনে যেটা দেখতে পারছো এটা হচ্ছে ফিমেলটা বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত কি করতে হবে, এদের সবাইকে বারান্দায় ছাড়তে হবে। সরো সরো সরো, আগে আমি বাইরে যাই। এদের সবাইকে বারান্দায় ছাড়তে হবে, তাও আবার কি বলতো এইগুলোকে বাইরে বের করে, হ্যাঁ বাইরে যাও। আর যে যে ঘরে আসো তাদের আমি ঘরে আটকে রাখবো, কিন্তু বাইরে যাও বাইরে যাও বাইরে যাও বাইরে যাও। তো টোটালি আমি এইবার কি করব, ঘরটা আটকে দেবো। আস্তে আস্তে, ভয় পেও না। সুইট গিরিবাস, তোর কত আমি ডানা তুলবো, ডানা গাইস কত তুলে দিয়েছি, তাও উঠতে উঠতে দেখো কোথায় চলে যায়, ও পুরো উপরে উঠে যায়। তো এখন বর্তমানে সবাইকে ছাড়তে হবে। চটিলাল তুমি থেকেই আসো, বাহ বেশ ভালো কথা ভালো কথা, চলো আসো সবাই, আসো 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 আসো, আয় আয় আয়। পুরো রকেটের স্পিডে বাইরে চলে এসছে। ওই দেখো গাইস গলা কাঁপাচ্ছে কেমন, আর একটা আরেকটাকে কিন্তু ধাওয়া করে নিয়ে বেড়াচ্ছে বন্ধুরা। আমাদের পিঙ্কি একটু বিপদে আছে এখন, দেখো অসম লাগছে। এদের শুধুমাত্র একটু স্নান করতে দিতে হবে, তাহলে পুরো চমক চলে আসবে বন্ধুরা। আমার কি করতে হবে, আমার তাড়াতাড়ি এদের খেতে দিয়ে দিতে হবে। আবার হাই ফ্লাওয়ারগুলো বাইরে আসে, হাই ফ্লাওয়ারগুলোকেও খেতে দিতে হবে। এদের আমি খেতে দেবো, তোমাদের আমার নতুন পায়রা দেখিয়ে দেবো, তারপরে এদের টোটালি ঘরের ভেতরে আটকে ফেলবো, তারপরে আমরা হাই ফ্লাওয়ারগুলোকে খেতে দেবো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
গাইজ আমাদের ফ্যান্সিগুলো পুরো বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে গেছে, কিন্তু এখন সবার খাওয়া দাওয়া করতে হবে। আমাদের হাই ফ্লায়ারগুলোকে আমি এইদিকে হালকা করে কটা খেতে দিয়েছি যাতে ওরা একটু ডিস্টার্ব কম করে, এরকমভাবে হালকা হালকা করে আমি খেতে দিতে থাকবো, তাহলে বেশ ভালো হবে, সুবিধা হবে, ওরা একটু ওই সামনে ঝাপটা ঝাপটি কম করবে। তাও আবার আমাদের নাপ্তার বেবি চলে এসছে। তো এখন বর্তমানে এদের আগে আমি টোটালি খেতে দিয়ে দিই। এই ঘরের ভেতরে আবার দুটো পায়রা আছে, এরা আবার লাফালাফি করছে, এদের আগে আমি টোটালি খেতে দিয়ে দিই। সরো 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 সরো, তো ভরে দিয়েছি আমি। এইবার তোমাদের দেখাতে হবে আমাদের নতুন সদস্যকে। এই নাও, এই কর্নারে নাও, ওদেরও আমি খাইয়ে দিই যতটা সম্ভব হয়, তারপরে আমি বাইরে গিয়ে টোটালি দিয়ে দেবো। এই নাও, এই সাইডে চলে আসো। আয় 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 আয়। আমি বাইরে দিয়ে দিয়েছি একটু পরিমাণে, ওরা যাতে একটু থেমে থাকে। তো এইবার তোমাদের দেখাতে হবে আমাদের নতুন সদস্যকে। এই পায়রাটাও খুবই একটা স্পেশাল পায়রা বন্ধুরা। তো welcome to our মোটুর জোড়া। এই দেখো, মোটু না সরি মুটির জোড়া, ভুল বললাম, মুটির জোড়া, মুটির মুটির জোড়া। চলে আসো চলে আসো। এটা হচ্ছে একটা কিং পায়রা, আর এটা হচ্ছে আমাদের মুটির অরিজিনাল জোড়া বন্ধুরা। আমি শুধুমাত্র আমি যে দাদার বাড়ি থেকে হচ্ছে মুটিকে এনেছিলাম সেই দাদার বাড়ি থেকে আমি এই পায়রাটাকে নিয়ে এসেছি। আর আর কি বলতো, এই পায়রাটার হচ্ছে একটু সমস্যা ছিল, ওই যখন মুটিকে আনি তখন, এর জন্য বন্ধুরা এই পায়রাটাকে আমি আনতে পেরেছিলাম না। তো এখন বর্তমানে নিয়ে চলে এসেছি, আর চাপ নেই কোনো। এর সাথেই আমাদের মুটির জোড়া দিতে হবে, সুন্দর সুন্দর বাচ্চা হবে। ওর যেহেতু একটু খয়েরি খয়েরি কালার, এর হচ্ছে হলুদ হলুদ কালার, পুরো ঠিক হয়েছে। কেমন বলো তো, আমাদের কর্মনা জোড়ার মতন। আমাদের কর্মনা কিন্তু একটা এরকম কালার ছিল আর একটা এরকম কালার ছিল। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, আসো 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 আসো, আয় আয় আয়, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, তোমরা নাও না, তোমরা পাগল করে দেবে আমি বুঝে গেছি। ওই ওই কর্নারে খাবার নাও, সব কটাকে আমি দিয়ে দিয়েছি ওই কর্নারে। ফোনের কাছে কিন্তু কেউ যাবা না, ফোন একবার নড়ে গেলে পুরো ব্লার ব্লার হয়ে যাবে। তো এখন বর্তমানে দেখতে পারছি পায়রাটা একটু নার্ভাস আছে, নতুন তো এর জন্যই নার্ভাস আছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। এই নাও এই নাও এই নাও, এখানে নাও। ওই পায়রাটাকে একটু এইদিকে আনতে হবে, এদিকে আনলে একটু খাওয়া দাওয়া করবে। একটু খাও দেখি, ওই চলে এসছে, এইবার এসছে, এইবার এসছে একটু এই সাইডে। আয় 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 আয়, ওই নাও, এদিকে খাবার নাও, তাড়াতাড়ি চলে আসো। হাইফ্লায়ারগুলো করছে কি, সবকটাকে যতদিন না একসাথে ছাড়তে পারছি শান্তি পাচ্ছি না বন্ধুরা। সমস্যা হচ্ছে খেতে দেওয়ার সময়, এদের খেতে দেওয়ার সময় ওরা লাফালাফি করছে, ওদের খেতে দেওয়ার সময় ওরা লাফালাফি করছে। আমি ভেবেছিলাম ওদের একটু পরে ছাড়বো, কিন্তু রোদ বেশ ভালো বেরিয়েছে, এর জন্য আমি তাড়াতাড়ি ছেড়ে দিলাম, সমস্যা নেই কোনো। হয় নাও, এই কর্নার খাবার নাও, ওদেরও খাওয়া হয়েই গেল প্রায় বলতে গেলে চলে। আর ওরা যেহেতু সারাদিনই ছাড়া থাকবে বন্ধুরা, যদি বৃষ্টি না হয় সারাদিনই ছাড়া থাকবে, এদিক ওদিক চলে যাবে, ওই ছাদে ওই ছাদে গিয়ে কুটুর কুটুর করে খেতে থাকবে, ওদের আর কোনো সমস্যা হবে না। পায়রা আমি আগেও ছেড়ে পালন করেছি, সারাদিন পুরো ছেড়ে রাখলে না পায়রা খুব ভালো থাকে, পায়রার অনেকটাই রোগ টোগ কম হয়। আর আমাদের দেশিগুলো তো টান টান পুরো মাঠে চলে যাবে বন্ধুরা, মাঠে ওরা অত দূরে যায় না। এই যে এই একটা বাড়ি, তারপরে একটা জমি, ওই জমিতে পুরো আমাদের দেশিগুলো কুটুর কুটুর করে খেয়ে দেয়, আবার বাড়ি চলে আসে। তো সমস্যা নেই কোনো, এতটুকু দূরে যেতেই পারে যেহেতু ওরা দেশি। এই না, ওই সাইডে চলে আসো, আসো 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 আসো। এই তুমি খাবা না? এর একটা নাম দিতে হবে। ওর তো এই যে আমাদের মোটা তো আছে, এর নামটাও চেঞ্জ করে ফেলতে হবে। না না, ওর নাম মুটি, ঠিক আছে, ওর নাম মুটি। আর ওর নাম কি দিতে হবে?
ওর নাম ওর নাম তো মোটা না, ওকে তো আমরা ইচ্ছা করে মোটা বলে ডাকতাম। ওর নাম হচ্ছে মোটা কালিয়া, ঠিক আছে, মোটা কালিয়া। আর ওটা কালিন্দি আমাদের। তাহলে মোটি আর ওর নাম একটা ম্যাচিং করে একটা নাম দিতে হবে, একটা নাম ভেবো কিন্তু প্লিজ। আর পায়রাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ও হো, তোমাদের তো আরও একটা জিনিস বলতে ভুলে গেছি, ঠিক আছে, ওই পায়রাটাকে তোমরা একটু ভালো করে নোটিস করেছো? পায়রাটার কিন্তু লেজ নেই। লেজ কেন নেই সেটাও আমি তোমাদের বলবো। ওই দাদা যখন পায়রাটাকে ধরে পুরো হাতের লেজ থেকে গেছে, পায়রা চলে গেছে, মানে প্রচুর জোর ওর গায়ে বন্ধুরা। আর যখন ডাকে না মনে হয় ঢাক বাজাচ্ছে। আমাদের মোটার থেকে কিন্তু বেশ ভালো বড় সাইজ। এই নাও, এদিকে নাও, এদিকে খাবার নাও, চলে আসো সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই নাও, এই নাও, তুমি এদিকে নাও, দেশি নাও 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 নাও। ঘরের ভেতরে কে আছে? ও বেবিগুলো ঝাপটাঝাপটি করছে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি খাবার অনেকটাই ফিনিশ হয়ে গেছে, কিন্তু এখনও প্রচুর খাবার আছে। খাবার স্পিড কমে গেছে, মানে পেট ভরে গেছে, অনেকটাই পরিমাণে দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। এইবার দিতে হবে এদের শুধুমাত্র জলটা। ওই যে ওই যে ওই যে যাচ্ছে যাচ্ছে নতুন পায়রা, আমাদের নতুন কিং যাচ্ছে, দেখো আমাদের নতুন কিং খাবারের কাছে যাচ্ছে। হ্যাঁ, আয় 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 আয়। আরে মোটা, তুই এত মোটা, খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া না করলে তুই চিকন হয়ে যাবি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া কর। Awesome. Guys, লেজ থাকলে দেখতে পুরো তুফানি লাগতো, লেজটা উঠে গেল তো সমস্যা নেই কোনো, আবার গজিয়ে যাবে। তো এখন বর্তমানে আমার কি করতে হবে, উঠতে হবে, ওদের একটু বেশি পরিমাণে যে কটা খাবার আছে ওদের দিয়ে দিতে হবে। তারপরে ঘরের ভেতরে যে কটা পায়রা আছে তাদেরকে এখানে যে কটা খাবার থাকবে তাকে তাতেই পুরো হয়ে যাবে। আমাদের ফ্যান্সিগুলোকে তো এখন আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। এ তোমরা আর খাবা? তোমরা তো অনেকই খেলে, এ নাও আর কটা নাও, এ নাও, আসো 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 আসো, আয় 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 আয়। ওই দেখো আমাদের চীনা ওই যে ওইখানে, এ নাও এখানে আর কটা নাও। অসাম লাগছে কিন্তু ম্যাড্রাসকে, দেখো পুরো তুফানি। এই যে ফ্যাসা চলে এসছে। হ্যাঁ শু, খাও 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 তাড়াতাড়ি। নাও ওইদিকে খাবার নাও, ওইদিকে নাও, এদিকে নাও, ওই সাইডে চলে যাও। দেখো পুরো চমকাচ্ছে সব কটা। আর স্নান যদি করে না আর একটু বেশি চমকাবে। প্লাস মল্টিনে যাচ্ছে তো বন্ধুরা, এদের গায়ে প্রচুর নরম নরম লোম আছে, যদি একবার স্নান করে নেয় না পুরো গায়ে সেই নরম লোমগুলো চলে যাবে। এর জন্য তাড়াতাড়ি এদের স্নান করতে দিতে হবে। আসো এদিকে চলে আসো, এদিকে সুন্দর জায়গা। আর এখানে মাটি ফেলা আছে, সমস্যা নেই, মাটি খেতে পারবে যখন ইচ্ছা হবে। আসো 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 আসো, আয় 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 আয়। কেমন লাগছে? পুরো ন্যাচারাল ফিল আর ইয়ে। ওইখানে মাটি আছে, সমস্যা নেই, ওরা একটু পরেই মাটি পুরো ফিনিশ করে দেবে।
খাও খাও খাও। পুরো এক টপ মাটি ফেলেছিলাম ওইখানে, আর ওইটুকু মতন আছে গাইজ। আমাদের শিরাই দুটো দেখো উপরে উঠে গেছে, ওদের মনে হয় পেট টেট ভরে গেছে, সবাইকে জল দিতে হবে। হ্যাঁ না, ওই কটা খাবার আছে আগে, আর ফিনিশ করে দাও তাড়াতাড়ি। ছোট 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 খাবার আছে, ওই হালকা হালকা পরিমাণের শস্য দানা, শস্য দানা বলাটা ভুল হবে, রাগি আছে আর ঘাসের বীজ আছে বন্ধুরা, ওইগুলো খেতে সময় লাগবে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ফেসা কি হয়েছে? ও ফেসা, আর তোমাদের একটু পরে খেতে দেবো, এখন আর খেতে দেবো না। আর যখন ঘরে ঢুকবে একটু পরে তখন আর বাদ বাকি খাবার দেবো। তো এখন বর্তমানে আমাদের পাখিদের কটা খেতে দিতে হবে। পাখিদের কাছে কি পরিমাণে রোদ ঢুকছে। খাবারটাকে খুলে নি, খুলে দিয়েছি। কি হলো কি হলো কি হলো, কি দেখে ভয় পেলে তোমরা? বেশ ভয় পেলো কেন? সবকটা উড়ে চলে আসলো। অসাম রোদ বেরিয়েছে। আমি পাখিদের কটা আগে খেতে দিয়ে দিই। বেরিয়ে টেরিয়ে যাও যেও না, বেরিয়ে গেলে বিপদ। খাবারের পাত্রটা কত দূরে, ওই নাও, পড়ে যাবে পড়ে যাবে। হয়ে গেছে, দিয়ে দিয়েছি খেতে। এবার আস্তে আস্তে সবকটা চলে আসবে। আসো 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 আসো। আরে এরা কি করেছে দেখেছো? গাছে একটাও পাতা নেই। এই যে এই সাইডে কটা আছে, বাদ বাকি পাতা পাতা পুরো ফিনিশ করে ফেলেছে। আর এই দেখো বট গাছটা সবে ধরেছে, এই যে আগা পুরো ফিনিশ করেছে, আস্তে আস্তে টুকটুক করে পাতা পুরো খেয়ে ফেলছে। কি অবস্থা কি অবস্থা। দাঁড়া একটা আমি তুলসী গাছ লাগিয়ে দেবো ঘরের ভেতরে, তারপরে পাতা খাস। আয় আয় নিচে চলে আসো, যাবা কি হয়েছে? যাবা যাবা। বেশ জল কি ফিনিশ হয়ে গেছে নাকি? জলটা ওরকম বাঁকা হয়ে আছে। তো আমাদের ঘুঘু কিন্তু সবকটাই চলে এসছে খাওয়া দাওয়া করার জন্য। জল আছে এতে? জল তো বেশ বাঁকা হয়ে গেছে, এর জন্য মনে হয় জল পড়ে গেছে। আটকে দিই দরজাটা ভালো করে, হ্যাঁ হয়ে গেছে, সমস্যা নেই। তো এখন তোমরা একটু ঘোরাফেরা করো, আমি তোমাদের একটু গ্রিড দেবো, দাঁড়াও। আমাদের আমাদের নতুন পায়রাটা কী করছে চলো দেখে আসি। নতুন পায়রাটার জন্য নাম ভাবো, তাড়াতাড়ি নাম ভাবো। তাহলে আমাদের বাড়িতে টোটাল কিং কটা হলো? একটা, দুটো, তারপরে তিনটে, আর দুটো, আর দুটো খো না না আর একটা, চারটে। আমাদের কালিন্দি তো কিং না বন্ধুরা। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি এই আমাদের মোটা আর এই আমাদের নতুন পায়রাটা। কেমন আমাদের নতুন পায়রাটা দেখো, কালারটা দেখো, পুরো বালার কালার। এই যাও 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 ঘরে চলে যাও। ওই দেখো আমাদের মুটি কি করছে, লেজ উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। যাও ঘরে গিয়ে একটু ডাকাডাকি করো মুটুর পেছনে, এই মুটির পেছনে। তোমারই তো জোড়া ছিল, ভয় পাচ্ছ কেন? যাও যাও চলে যাও। গাইস পুরো পারফেক্ট জোড়া ছিল, কিন্তু মাঝখানে এর একটু সমস্যা হয়ে গেছিলো, এর জন্যই বন্ধুরা একে টোটালি আলাদা করে রাখা হয়েছিল, এর জন্য জোড়া ভেঙে গেছিলো, এর জন্য আমি কিনে নিয়ে চলে এসেছিলাম। তো এখন বর্তমানে তোমার তো চেনার কথা। কি করছে ও? নার্ভাস আছে, ও চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, ও ভাবছে মে কিধার আ গায়া। যাও যাও ঘরে চলে যাও। ও দেখো দেখো মুটি কি করছে।
মুটি মুটি মোটাকে ডাকছে, মোটা কালিয়া, মোটা কালিয়া, মোটা কালিয়া, তুমি শুধু এখন মোটা না, তুমি এখন মোটা কালিয়া, তুমি যেহেতু কালিন্দির হাজবেন্ড হয়ে গেছো। ওই দেখো কালিন্দিকে খুঁজছে ও, মানে এ ওকে খোঁজে, এ কালিন্দিকে খোঁজে। অসাম অসাম। কই গেল? একটু ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ওঠো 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 ওঠো, উঠে যাও, যাও ঘরে চলে যাও। দেখো দুজনকে এইবার কেমন লাগছে, পুরো বিউটিফুল লাগছে না? পুরো মনে হচ্ছে গাইস পুরো পুরো একই জোড়ার। আবার চলে এসছে এই দুজন, আমাদের আমাদের পিঙ্কু মিঙ্কু, সরি ভুল বললাম, আমাদের মিঙ্কি পিঙ্কি। এদের দেখে আমি অবাক হয়ে যাই। দেখো দেখো আমাদের মুটি কি করে তোমরা দেখো, মুটি যাচ্ছে হচ্ছে সবসময় মোটা কালিয়ার কাছে। মুটি নতুন পায়রাটার দিকে দেখো, ওটা হচ্ছে তোমার জোড়া, ওটা হচ্ছে তোমার জন্ম জন্মান্তরের জোড়া। আর ওই দেখো আমাদের মিঙ্কি পিঙ্কি খোপ বেছে নিয়েছে গাইজ, অসাম অসাম, ডাকাডাকি শুরু করে দিয়েছে। তোমরা ডিম পাড়ো তাড়াতাড়ি, তোমরা ডিম পাড়লে আমি খুব খুশি হব। তো বন্ধুরা আমাদের ফ্যান্সি লোকটা কিন্তু এখন বেশ ভালো লাগছে, এখন সুন্দর লাগছে, যেহেতু চারিদিকে শুধু ফ্যান্সি আর ফ্যান্সি। বন্ধুরা আমাদের সাল্লু ভাই ঘরে থাকলে আরো একটু মজা লাগতো। ও সাল্লু কোথায়? ও সিরাজি দুটো বাইরে আছে, সিরাজি দুটো ওই যে ওইখানে বসে আছে। তো এখন বর্তমানে আমার কি করতে হবে, আমাদের ফ্যান্সিগুলোকে কিন্তু ঘরের ভেতরে ঢুকিয়ে দিতে হবে, তারপরে টোটালি ঘরটা খুলে দিতে হবে। আমাদের হাই ফ্লায়ারগুলো বাইরে যাবে, ঘরে আসবে, এটাই তো করবে। আর ঘরটা যেহেতু পরিষ্কার আছে আমাদের কোনো চাপ নেই বন্ধুরা। বন্ধুরা এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো দাদার বাড়ির পায়রা প্লাস আমাদের নতুন পায়রা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।